এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি new Hindustan soap and chemical, Naya Bastipara, Nivedita Sarani, Jalpaiguri. S F I ও ডিএসওর ডাকা ছাত্র ধর্মঘটে কোনো প্রভাবই পড়ল না উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি সেকেন্ড ক্যাম্পাসে। ধর্মঘটে ডাক দেওয়া দুই সংগঠনের প্রতিনিধিদের দেখা মিলল না ক্যাম্পাস চত্বরে। এদিকে এদিন ধর্মঘটের প্রতিবাদে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে বিক্ষোভ দেখান তৃণমূল ছাত্র সংগঠনের সদস্যরা। অশান্তি এড়াতে সকাল থেকেই মোতায়েন রয়েছে পুলিশ। পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? Jalpaiguri new Hindustan soap and chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেল ভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর nine six four seven eight double zero two nine one অথবা nine eight one nine six eight zero five seven six.